আপনি গত ত্রিশ বছর থেকে নিজের দেশের নাগরিকদেরই রিফিউজি বানিয়ে রেখেছেন, আর কথা বলছেন আপনি সিএএ আর এনআরসি নিয়ে। আসল কথা হলো, যতক্ষণ পর্যন্ত এটা নিয়ে রাজনৈতিক সুবিধার শেষ নির্যাসটুকু না নেওয়া যায়, ততক্ষণ পর্যন্ত কাশ্মীরি পণ্ডিতরা নিজের ঘরে নয়, শুধু ভাষণেই থাকবেন। কাশ্মীরের ইতিহাসে একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, উনিশশো নব্বই সালের সেই রাতের ভয়ানক ঘটনা সম্ভবত খুব কম কাশ্মীরি পণ্ডিতদের পরিবারই ভুলতে পারবে। পরিবার, ঘরবার, প্রতিষ্ঠিত ব্যবসা সব ধ্বংস হয়ে যায়। সামনে ছিল শুধুমাত্র এক অন্ধকারময় ভবিষ্যৎ। কাশ্মীরি পণ্ডিতদের উপর ঘটে যাওয়া এই অত্যাচারকে বিজেপি এবং আরএসএস সবসময় এক রাজনৈতিক ব্রহ্মাস্ত্র হিসাবে ব্যবহার করে আসছেন। এটাকে ওরা আগের সরকারের দুর্বলতা হিসাবে প্রমাণ করার চেষ্টা করেন। পণ্ডিতদের উপর ঘটে যাওয়া অত্যাচারের প্রমাণ দিয়ে ওরা ভারতের হিন্দুদের মনে মুসলমানদের প্রতি ঘৃণা তৈরি করার চেষ্টা করে আসছেন। এই ঘটনার উদাহরণ দিয়ে ওরা কিছুদিন আগেই কাশ্মীরিদের কণ্ঠ দমনের কাজ করেছেন। আসুন জানার চেষ্টা করি এই ভয়ানক ঘটনার পেছনে আসল সত্য। নমস্কার বন্ধুরা, আমি Santanu. কাশ্মীরি পণ্ডিতদের ঘটনা হয়তো আপনারা সবাই জানেন। পাকিস্তানের ষড়যন্ত্রের ফলে উনিশশো সাতচল্লিশ সালের পর বহুবার কাশ্মীর অশান্ত হয়েছে, কিন্তু উনিশশো নব্বইয়ে আমরা কাশ্মীরের উগ্রপন্থাকে অন্যরকম এক চরম বিন্দুতে পাই। ওই সময়ে উগ্রবাদীদের সাহস এতটাই বেড়ে গিয়েছিল যে ওরা প্রকাশ্যে পণ্ডিতদের কাশ্মীর ছেড়ে যাওয়ার হুমকি দিতে শুরু করে। আর ওই সময় দিল্লিতে কাদের সরকার ছিল? জি না, দিল্লিতে কংগ্রেসের সরকার ছিল না, দিল্লিতে ছিল বিজেপি পরিচালিত ভিপি সিং সরকার। জি হ্যাঁ, দেশে এইভাবে বিচ্ছিন্নতাবাদীদের প্রকাশ্যে ছাড় দেওয়ার কৃতিত্ব বিজেপি ও তার বন্ধুদের উপরেই বর্তায়। উগ্রবাদীদের সাহস সেই সময় এত কিভাবে বাড়ল? এর কৃতিত্ব এই কেন্দ্রীয় সরকারের উপরেই বর্তায়, যা বিজেপির সমর্থনে চলছিল। আসলে অনুভবহীন ভিপি সিং সরকার কাশ্মীরের উগ্রবাদকে নিয়ে কোনো ব্যবস্থা নেওয়ার মতো পরিস্থিতিতেই ছিল না। দেশের গৃহমন্ত্রী হিসাবে কাশ্মীরের মুফতি মোহাম্মদ সৈয়দকে আনা হলো। শপথ গ্রহণের ঠিক চার দিন পর অর্থাৎ আটই ডিসেম্বর মুফতি মোহাম্মদ সৈয়দের মেয়ে ডক্টর রুবিয়া সৈয়দকে অপহরণ করা হয়। রুবিয়া সৈয়দকে ছাড়ার শর্ত হিসাবে প্রথমে তিনজন ও পরে পাঁচজন উগ্রবাদীকে ছাড়ার দাবি করে।
दिसंबर उन्नीस सौ नवासी में आतंकवादियों ने मुफ्ती मोहम्मद सईद की बेटी रुबैया सईद का अपहरण कर लिया था, यानी महबूबा मुफ्ती की बहन रुबैया सईद का सईद का अपहरण कर लिया और उसके बदले में पांच खूंखार आतंकवादियों को छोड़ने की मांग की।
কাশ্মীরের মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ কখনোই উগ্রবাদীদের ছাড়তে রাজি ছিল না, কিন্তু কেন্দ্রীয় সরকার ওনার উপর চাপ সৃষ্টি করে পাঁচ উগ্রবাদীকে ছেড়ে দিতে বাধ্য করে। এই ঘটনা এটা প্রমাণ করলো যে সরকারকে চাপ দেওয়া যায় এবং দাবিও পূরণ করা যায়। বিচ্ছিন্নতাবাদীদের মনোবল বৃদ্ধি হওয়া স্বাভাবিক ছিল। এরপর অপহরণ ও পরিবর্তে বিচ্ছিন্নতাবাদীদের মুক্তির অনেক ঘটনা ঘটে।
तब भारत सरकार ने इन आतंकवादियों को छोड़ने का फैसला बहुत आसानी से कर लिया और आतंकवादियों के सामने अपने घुटने टेक दिए।
কাশ্মীর the Vajpayee ইয়ার্সের এই বইয়ে আইবির সঞ্চালক তথা রয়ের সর্বোচ্চ আধিকারিক এস ডুলক লেখেন যে উনিশশো উননব্বই থেকে নব্বইয়ের এই সময়ে শ্রীনগর ছিল এক ভয়ানক ভুতুড়ে শহরের মতো, যে যুদ্ধ শুরুর তাণ্ডব দেখছিল। রুবিয়া শহীদের অপহরণে বিদ্রোহের বাঁধ ভেঙে দেয়, হত্যা অপহরণ রোজকার বিষয় হয়ে যায়। বোমাবাজি ও ফায়ারিং এবার মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে সবচেয়ে সুরক্ষিত এলাকায় শুরু হয়ে গেল। বন্দুক হাতে ট্রাকে করে আতঙ্কবাদীদের ক্যান্ট এলাকায় প্রকাশ্যে ঘোরাঘুরি করতে দেখা গেল। সেই সময় আতঙ্কবাদীদের দ্বারা শহরের কেন্দ্রীয় এলাকায় মিলিটারি প্যারেড হতো। সেই সময় রাজনৈতিক প্রাথমিকতা উচিত ছিল পরিস্থিতির উপর গুরুত্ব দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নেওয়া, কিন্তু আরএসএস আর বিজেপি সেই সময় অন্য কোনো প্ল্যানেই ব্যস্ত ছিল। জি হ্যাঁ, ওরা তো আডবাণীজির নেতৃত্বে দেশ জুড়ে রথযাত্রা বের করে হিন্দুদের মনে মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দিতে ব্যস্ত ছিল। ওদের যদি সত্যি সত্যি এই বিষয়ে কোনো চিন্তা থাকতো তাহলে পণ্ডিতদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু ওরা এটা বুঝে গিয়েছিল যে কাশ্মীরের উগ্রবাদ যত বাড়বে দেশে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদের মনে ঘৃণা ছড়াতে ততই সুবিধা হবে। তাই ওদের গেম প্ল্যানের প্রথম ধাপ ছিল ওদের বেছে নেওয়া ব্যক্তির উপর কাশ্মীরের দায়িত্ব তুলে দেওয়া। ওরা প্রেসার দিয়ে আরএসএস বিচারধারা জগমোহনকে রাজ্যপালের পদে বসান আর নির্বাচিত সরকারকে সরিয়ে রাষ্ট্রপতি শাসন লাগু করেন। গেম প্ল্যানের পরবর্তী ধাপ ছিল কাশ্মীরিদের আরো উত্তেজিত করে তোলা। জগমোহন ক্ষমতায় এসে এমন সব বক্তব্য দিতে শুরু করলো যে সাধারণ কাশ্মীরিরা সরকারের উপর থেকে আস্থাই হারিয়ে ফেললেন। জগমোহন তার ভাষণে বলেন যে কাশ্মীরের প্রতিটি মুসলমান সন্ত্রাসবাদী, যতক্ষণ পর্যন্ত সব সন্ত্রাসবাদীদের খতম না করা হবে ততক্ষণ পর্যন্ত এখানে শান্তি ফিরবে না। এর সাথেই সরাসরি মানুষের উপর গুলি ও কাশ্মীরের সাধারণ মানুষের মৃত্যুর ধারাবাহিকতা কাশ্মীরিদের মধ্যে ক্ষোভ আর অসন্তোষ হঠাৎ করেই বাড়িয়ে দিল, আর অধিক থেকে অধিকতর মানুষের মধ্যে ভারত বিরোধী মিছিলে যোগ দেওয়ার প্রবণতা বেড়ে গেল। উনিশশো নব্বই এ কাশ্মীরে যাওয়া জাস্টিস কাকুল, জাস্টিস সচ্চার আর ওদের বিশেষজ্ঞ টিম লেখেন যে জানুয়ারি উনিশশো নব্বই এ জগমোহন আসার পর ভয়াবহ দমনাত্মক নীতির ফলে কাশ্মীর ঘাটির সমস্ত মুসলিম জনসংখ্যা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এখন ওদের আলাদা হওয়ার মানসিকতা মৌলবাদ তথা ক্ষোভে পরিণত হয়ে গিয়েছে। জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্য সচিব অশোক জেটলি বলেন যে জগমোহন পাঁচ মাসে সেটা করে দিয়েছে যেটা সন্ত্রাসবাদীরা পাঁচ বছরেও করতে পারত না। বাস্তবে কাশ্মীরে সেই সময় হিন্দু ও মুসলিম দুটো রাজনৈতিক দলের কর্মীদেরই লাগাতার হত্যা করা হচ্ছিল। এই পরিস্থিতিতে একদিকে দরকার ছিল সন্ত্রাসবাদে অসহমত অথবা এর শিকার ব্যক্তিদের সাথে নিয়ে প্রশাসনকে মজবুত করা, অন্যদিকে শক্তির যথাযথ ব্যবহার করে সন্ত্রাসবাদকে দমন করা। কিন্তু রাজ্যপাল মহাশয় সন্ত্রাসবাদীদের হাতে রাজনৈতিক কর্তাদের হত্যাকে মুসলমান দ্বারা কাশ্মীরি পণ্ডিতদের হত্যা হিসাবে পেশ করেন। আর এরপরে আসে এই গেম প্ল্যানের পরবর্তী পদক্ষেপ। জি হ্যাঁ, কাশ্মীরি পণ্ডিতদের ঘাঁটি থেকে বিতাড়ন। কাশ্মীরের মানবাধিকার কর্মী ও নেতা বলরাজপুরী বলেন যে সেই সময় সবাইকে নিয়ে হিন্দু মুসলমান সংযুক্ত সমিতি বানানো হয়েছিল, যার উদ্দেশ্য ছিল ঘাঁটি থেকে কাশ্মীরি হিন্দুদের পলায়নকে আটকানো। এতে কাশ্মীরের প্রাক্তন প্রধান বিচারপতি মুফতি বাহাউদ্দিন ফারুকি, এইচ এন জাট্টু এবং গুলাম নবী আবরু ছিলেন। অনেক মুসলিম নেতা, রাজনৈতিক নেতা, এমনকি সন্ত্রাসবাদী সংগঠনও পণ্ডিতদের ঘাঁটি ছেড়ে পালাতে না করেন। কিন্তু জগমোহন সংযুক্ত সমিতির এইসব প্রয়াসকে কোনো গুরুত্বই দেননি। উল্টে পণ্ডিতদের হিন্দু রাষ্ট্র নির্মাণের গল্প দিয়ে তাদেরকে ঘাঁটি ছাড়তে উৎসাহ দেন। কাশ্মীরি পণ্ডিত নেতা সঞ্জয় টিক্কু বলেন যে তাদের একটি প্রতিনিধি দল জগমোহনের সাথে দেখা করে নিরাপত্তার জন্য কাকতি মিনতি করে, কিন্তু জগমোহন নিরাপত্তা দেওয়ার পরিবর্তে তাদেরকে অবিলম্বে জম্মু চলে যাওয়ার উপর জোর দেন। বিশিষ্ট লেখিকা তাবলিন সিং বলেন যে এটা তো সত্যি যে জগমোহন কাশ্মীরে আসার কিছুদিনের মধ্যেই পণ্ডিতরা ব্যাপক হারে ঘাঁটি ছেড়ে চলে যেতে শুরু করেন, আর এর পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে যে পালিয়ে যাওয়ার সব রকম ব্যবস্থাও সরকার করে দিয়েছিল। আঠারোই সেপ্টেম্বর উনিশশো নব্বই স্থানীয় উর্দু সংবাদপত্র আফসানায় কাশ্মীরি পণ্ডিত কে এল কলের একটি চিঠি ছাপানো হয়, যেখানে বলা হয় পণ্ডিতদের বলা হয়েছিল যে সরকার এক লক্ষ কাশ্মীরিদের হত্যা করতে চায় যাতে সন্ত্রাসবাদ শেষ হয়ে যায়। পণ্ডিতদের এটাও বলা হয় ওদেরকে বিনামূল্যে রেশন, ঘর, চাকরি সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ওদেরকে আরো বলা হয় এই নরসংহার শেষ হয়ে যাওয়ার পর ওদেরকে পুনরায় কাশ্মীরে ফিরিয়ে আনা হবে। এতে এটা পরিষ্কার প্রমাণ হয় যে আরএসএস তাদের স্বয়ংসেবক জগমোহনকে কাশ্মীরি পণ্ডিতদের নিরাপত্তার জন্য নয়, বরং ওদের সেখান থেকে ভাগানোর জন্য পাঠিয়েছিলেন। আর ঠিক এটাই হয়েছিল। জগমোহনকে কাশ্মীরের রাজ্যপাল বানানোর কিছুদিনের মধ্যেই পণ্ডিতদের এই ঐতিহাসিক পলায়ন শুরু হয়। পণ্ডিত মুক্ত কাশ্মীর বানানো জগমোহনের এই সেবায় আরএসএস ও বিজেপি খুশি হয়ে তাকে উপহার হিসাবে বাজপেয়ী সরকারের মন্ত্রী পর্যন্ত বানিয়ে দেন। আর আমরা এটাও ভুলব না, কাশ্মীরি পণ্ডিতদের জন্য চিৎকার করা বিজেপি ও আরএসএস বাজপেয়ী সরকারের পাঁচ বছর আর মোদিজির দশ বছরের সময়কালে একজন পণ্ডিত পরিবারকেও কাশ্মীরে পুনঃপ্রতিষ্ঠা করার কোনো রকম চেষ্টাই করেননি। আর ওরা করবেই বা কেন? আরএসএস ও বিজেপির এজেন্ডার জন্য তো এটা একান্ত জরুরি যে পণ্ডিতরা বনবাসেই থাকুক। এরপরেও যদি আরএসএস বা বিজেপি কাউকে আপনার শত্রু বানিয়ে আপনাকে সুরক্ষা দেওয়ার দাবি করে, তাহলে ইতিহাসের এই ঘটনা অবশ্যই মনে রাখবেন।